আপনি একটা নাকি নতুন কাড়া লিয়া হয়েছে নাকি?
হ্যাঁ, একটা হালি কাড়া লিয়া হয়েছে।
হালি কাড়া ওটা?
এই 6 দাঁত বয়স আছে।
6 দাঁত বয়স আছে।
এটা লিয়া হয়েছে, ওটা তো সে আমার বাইরে লাগতো নাই না।
হ্যাঁ, মানে ওই বাইরে মানে লেগার শখ আছে আর কি, হ্যাঁ কি?
যে বাইরে লাগাও, সবাই বলে যে বাইরে বার করছে না।
হ্যাঁ।
তো এরপর সবাই চান্স দিবে কাড়া লেগার জন্য।
হ্যাঁ। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি, আপনারা অবশ্যই থাম্বনেল দেখেই বুঝে গেছে, তা একবার আমি পুনরায় এবার বলে দিচ্ছি, টামনা থানার অন্তর্গত মিশিরডি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক সন্তোষ মাহাতোর সাক্ষাতে। তো উনি একটা নতুন বয়ার কাড়া নিয়েছে, তো ওই কাড়াটা কোন জায়গায় নিয়েছে এবং কত নিয়েছে এবং আগের কাড়াটা কীরকম প্রস্তুতি চলছে এবং নতুন কাড়ার কীরকম প্রস্তুতি চলছে সেই সম্পর্কে আমি জেনে নিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার।
আপনার নাম চিনে তো সবাই, তাও নিজের পরিচয় একটু দাও।
আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম মিশিরডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
তো এখন বর্তমানে কেমন আছে?
এখন বর্তমানে ঠিকই আছে।
ঠিকই আছে।
রোদের দিনে আর কেমন থাকবে?
তো শুনলি নাকি আপনি একটা নাকি নতুন কাড়া লিয়া হয়েছে নাকি?
হ্যাঁ, একটা হালি কাড়া লিয়া হয়েছে।
হালি কাড়া ওটা?
এই 6 দাঁত বয়স আছে।
6 দাঁত বয়স আছে। তো এই কাড়াটা কোন জায়গায় নিয়েছে এটা?
এটা লিয়া হয়েছে সটরা মিশিরডি।
ওই মিশিরডি।
হোসেন আনসারি ঘরে।
ওই আপনার গ্রামও মিশিরডি, মিশিরডি মানে যেমন হ্যাঁ, আরসা থানা যাই হোক, গ্রামটা তো মিশিরডি, মিশিরডি।
আরসা থানা পড়ছে। হ্যাঁ,
যেমন গতবারে লড়াইটা যেমন আপনার ওই মিশিরডির সঙ্গেই লড়াইটা ছিল মিশিরডি, মিশিরডি। তো ওই মিশিরডি সালা ওই হুসেন আনসারের কাছে নিয়ে হয়েছে। কত এই কাড়াটা নিয়ে হয়েছে?
তো পুরো 1,10,000।
1 লাখ ওটা 10 পড়ে গেল।
1 লাখ 10 পড়ে।
তো হ্যাঁ, 6 দাঁত বয়স আছে, ওই জন্য দামটা বেশি লাগলো, মানে পুরানো হলে একটু কম ঝম হইতো।
6 দাঁত বয়স আছে।
এখন তো
এটা কাড়া হলে একটু ওটা সেই দাম সবাই একটু
এটা মানে এখন ঢের দিন মানে খেলা চলবে ওই হিসাবে।
ডগ দেখে লিয়া, যেমন একটা ডগ দেখে যা জিনিসের দাম হয় না, সেই রকম হলো।
সেরকম হলে আর। তো কাড়াটা রেজাল্ট দেখে নিয়েছে না কীরকম?
না, এখনো লাগায় নাই কাড়াটা। মানে ও হালি কিনেছিল, গত বছর কিনেছিল বাচ্চায়, 4 দাঁতেও কিনেছিল আরো।
আগে, আগে, আর তো লাগায় না, গ্রামও নাই লাগাই?
আর বছর আনিয়েছিল বলছে। নাই লাগাই।
আর বাইরেও নাই লাগাই?
নাই লাগাই। তবে আমরা কালী পূজায় আড়িব এইটাই।
তো এই কাড়াটা যে নতুন কাড়াটা নিল, তো এই কাড়াটার লড়াই আপনার আসরে কবে দেখতে পাবো?
আমাদের যেটা ওই কালী পূজায় হয় না, কাঁটা কাড়ার পরের দিন যেটা, হুড়ি বাঁধনার পরের দিন যেটা আমরা লড়াই করি, কালী পূজার সময়, সেই লড়াইটাই হবে।
হ্যাঁ। সেই লড়াইটাই হবে।
সেই লড়াইটা ছ দাঁত কাড়া যদি কোনো রসিক তৈরি রাখিয়েছ ভালোভাবে, মানে লাগাবার উপযুক্ত আমার কাড়ার সাথে, তো নাম দিতে পারে।
নাম দিতে পারে। আর তো আর আপনার যেটা পুরানো বয়ার কাড়া, ওই কাড়াটা আছে না?
হ্যাঁ, ওটাও আছে।
ওটাও আছে, মানে ওইটাও মানে আছে আর এটাও হলো, মানে এখন দুটো কাড়া বর্তমানে নাকি?
দেখো, এই কাড়াটা নিয়ে আনছি, ওটা তো সে আমার বাইরে লাগতো নাই না।
হ্যাঁ, মানে ওই বাইরে মানে লেগার শখ আছে আর কি, হ্যাঁ কি?
যে বাইরে লাগাও, সবাই বলে যে বাইরে বার করছে না।
হ্যাঁ।
তো এরপর সবাই চান্স দিবে কাড়া লেগার জন্য।
হ্যাঁ।
তবে দেখ, এখন আমার ছ দাঁত বয়স, ছ দাঁতে যদি কেউ বলে নিয়ে আসে আমার কাড়া ছ দাঁত, তাহলে লিখবো। আর যদি এখন আমার কাড়া বয়স না হলে আমি নাই বার করবো। যেমন বয়স সেমনি কাড়ার সঙ্গে লাগাবো।
হ্যাঁ, যেমন আপনার যে বয়স হবে সেই রকম। এখন তো ছ দাঁত আছে।
আমার গ্রামে ছ দাঁত কাড়া যতই বড় বীর কাড়া আসুক, আমি লাগাবো।
মানে ছ দাঁত বয়স হলে হয়েছে।
ছ দাঁত বয়স হলে হয়েছে।
তো কার্তিক মাসকে তখন ছ দাঁতটা বেশি বাড়বে নাকি তখন?
তখন সবাই দেখতে পাবে তো।
হ্যাঁ?
সবাই তো দেখতে পাবে।
হ্যাঁ।
এখন দেখো, এখন ছ দাঁত আছে তো?
এখন ছ দাঁত আছে, হ্যাঁ।
এবারে কার্তিক মাসকে যদি নতুন হয়, তো অবশ্য সবাই তো দেখতে পাবে।
তখন সেরকম ওয়ারও হালি নতুন দেখে তখন হবে।
হ্যাঁ, সেটা
এখন মানে বর্তমানে বয়স কাড়া ছ দাঁত আছে, নতুন কাড়াটার কি?
হ্যাঁ।
তো যেটা আপনার ওই পুরানো যে কাড়াটা, তো এই কাড়াটার আপনার মানে কতদিন লড়াই দেখতে পাবো আর কত বছর রাখবে কাড়াটা পুরনাটা?
এটা দেখো, লড়াই এখন লাগাচ্ছি, কেউ না মানে না লাগা তক।
না হারা তো কোনো কিরকম?
হারা তক ওটা দেখো, কাড়া হার জিতটা কেউ বলতে পারবে না। তো এবার হচ্ছে এখন আমার কাড়া তো একবার নাই মিস হয়, মানে প্রত্যেকবার জড় হয়েই।
না, জড় হয়।
জড় হয়। তাহলে আমি তো জানছি যে জড় হবে কি, ওই জন্য আমার রাখা যে আসর করলে আমার কাড়ার মানে চান্স হবে কি, কেউ না কেউ নাম দিবে কি।
তো এখন আপনার এটা তো সেই অনেক বয়স হয়ে গেল, অনেক বয়স কাড়া গেলে তো বিকে ফুরান দিল, আপনার এটা আছেই ধরে এখন। তো এটা মানে কত বছর রাখবে এখন এই কাড়াটা?
দেখো, আমার এই কাড়াটা এখন এই যেটা নিয়েছি, এটা 1 নম্বরে আসছে না।
হ্যাঁ।
তার জন্য এখন এটাকে রাখতেই হচ্ছে। 1 নম্বর কাড়া কোথায় খুঁজে বলে?
ওটা রাখতেই হচ্ছে। আর ওটা আপনি বয়স্ক হলেও কাড়াটা ওই আগের কাড়াটা বিকবে নাই না কিরকম করবে ওটা?
ওটা দেখো, বিকা বিকিটা ওটা পরে দেখতে হবে। ওটা এখন লড়াই তো আগে লাগাই, তারপরে বিকা বিকিটা পরে ব্যাপার পরে হবে।
যাই হোক, তাহলে ওই এই নতুন কাড়াটার ওই কার্তিক মাসে লড়াই দেখতে পাবো কি?
হ্যাঁ, এটাও কার্তিক মাসে।
মানে সেরকম মানে কত তাও প্রাইস ধরার টার্গেট থাকবে?
এটা দেখো, আমার কাড়া যেমন বয়স, ছ দাঁত এখন যেমন আছে, সেই কাড়া যদি ছ দাঁত কাড়া আমরা কেউ নাম দেয় ভালো, মানে বীর কাড়া, মানে বীর মানে ছ দাঁত বয়সের, লাগনি যতই হোক, বড় যতই বড় হোক, আমার টানলে কোনো অসুবিধা নাই।
হ্যাঁ। ছ দাঁত হ্যাঁ, বড় হলেও কোনো অসুবিধা
তো প্রাইস ভালোই দেয়, 20,000 টাকা প্রাইস দেয়।
20,000 থাকবে কি?
20,000।
হ্যাঁ, তো আপনি যখন কাড়া বাইরে যখন বড় কাড়া এনে যখন আপনি 20,000, 21,000 প্রাইস আছে, এটা তো যাই হোক নিজের ঘরে বটে, তো সেই হিসাবে। তো এখন নতুন কাড়ার আর পুরানো কাড়ার কিরকম প্রস্তুতি চলছে এখন?
দুইটা কাড়া একই চলছে, মানে দেখো দুইটা কাড়া তো সেই লাগাবার জন্যই কি রাখা। এটা 1 নম্বরটাও তো সেই বললে হবে না যে এটাকে যদি নাই খেতে দিই তাহলে ই কি লড়াই লাগবে? লাগবে না। তার জন্য এটাকেও সেই কালী পূজার জন্য রেডি করে রাখতে হবে না।
তো
এখন আরো বড় বড় বীর বীর কাড়া আছে,
তো দুটা কাড়া একসঙ্গে খুলে না আলাদা আলাদা খুলে?
না না, একসঙ্গে ইলে নাই খোলা যাবে। ইলা দেখ, ও কাড়াটাও তো ছ দাঁত হলেও তো লাগতে আসবে না।
হ্যাঁ, লাগতে আসে, দেখছি আমি ঘরটার ভিতরটায় মানে ইহা হচ্ছে।
লাগতে আসবে, আর ই তো মানবে নাই নয়। হ্যাঁ, বাচ্চা হয়তো দু দাঁত, আ দাঁত হয়তো, তাহলে রাখতে।
তাহলে ওই মানে আলাদা আলাদা মানে করে আলাদা আলাদা ঘরে আর আলাদা আলাদা খুলো, মানে সকাল বিকাল না কিরকম?
হ্যাঁ, আলাদা আলাদা ঘরেই রাখা আছে।
না একদিন ছাড়া?
একটা বাঁধার পরে একটা পরে
মানে একটাকে মানে বার করে মানে ধোয়া ধুই করার পরে আনে এখন, তারপরে ওইটা খুলে নাকি? এরকম চলছে। তো এখন বর্তমান কাড়ার প্রস্তুতি ঠিকই চলছে কি?
হ্যাঁ, প্রস্তুতি ঠিকই চলছে। আর 1 নম্বর কাড়ার সঙ্গে যদি কোনো রসিক লাগাবার ইচ্ছা আছে, তো প্রস্তুতি করুক।
ওই কার্তিক মাসের জন্য।
কার্তিক মাসে, হ্যাঁ, কালী
তো আর 1 নম্বর কাড়াটা ওটা প্রাইজ 51 থাকবে না?
হ্যাঁ, ওটা 51 থাকবে, ওটা
আর হ্যাঁ, ওটা তখন সময় অফারটা তখন বলা যাবে।
ওটা এখন দেখ, 51 প্রাইজটা যেটা আছে সেটা থাকবে কি?
ওটা থাকবে কি?
ওটা থাকবে কি?
ওটা ওই কাড়া মালিকরাকে
জানান দেওয়া হলো।
হ্যাঁ, জানান দেওয়া হলো।
যদি কালী পূজায় কোনো রসিক লাগাবার ইচ্ছা আছে, তো তৈরি করুক এখন।
তৈরি করুক, হ্যাঁ, সেরকম কাড়া থাকলে, যাই হোক।
যে হ্যাঁ, ও কাড়াটার সঙ্গে লাগাবো।
তো আপনার তো ওই চৈতের 13 দিনে ছিল লড়াইটা, তো দেখছি তো খুঁটা গিলা আপনার তো আছেই দেখছি তো।
এখন শক্তাই গেছে মাটিটা, মানে রোদের দিন তো, মানে সেই জলটুকু বলি পড়ুক আর উপড়া।
না তো আমি সেই খুঁটা দেখে মনে করছি কি পাছে আরো বলি লড়াই হবে নাকি?
লড়াই দেখো করিবার ছিল, মানে এই মানে রোহনে কিংবা এই আষাঢ় মাস দিকে একটা লড়াই করার ছিল, তো কেউ বলছে লাগাবোই নাই, তার জন্য বাদ দিয়ে দিয়েছে।
ওই জন্য মানে খুঁটা আপনার গাড়াই আছে নাকি?
গাড়াই ছিল। গাড়াই? যদি কোনো রসিক লাগাতে ইচ্ছা ছিল, তো লাগাতে আর কাড়াটা, তো কিন্তু কেউ মাথা চাই নাই, তাহলে বলি ওই যা হোক, ওই কালী পূজাই হোক।
কালী পূজাই হোক।
নাই তো আরেকটা লড়াই করতেই বড় কাড়াটা। যদি কেউ ইচ্ছে লাগাইতো, অনেক লোক রসিককে বলেছিলি, কিন্তু নাই বলছে লাগাবো তো রোদে। তা
হ্যাঁ, রোদটা একটু হয়েছে, যাই হোক। তাহলে এখন ওই দুটা কাড়ারই মোটামুটি প্রস্তুতি ঠিকই চলছে কি?
প্রস্তুতি ঠিকই আছে।
রোদের দিন হলো।
আর দুটা কাড়ার সঙ্গে লাগাবার জন্য সবাই রেডি করে। 1 নম্বরটা তো জানো এটা।
হ্যাঁ, পুরানো ওটা সবারই জানা।
আর এটা হালি বয়সের দেখো, এটা এখন যেমন বয়স ছ দাঁত বলেই দিছি।
এটা হালি বটে, কোথাও লাগাও নাই। হ্যাঁ।
ছ দাঁতের যতই বড় কাড়া হোক, যতই মোটা হোক, যতই ইহা সিং হোক।
ও, তাহলে ওই যে নতুন কাড়াটা নিয়েছে, ওটা ওই বাইরে লাগাবার জন্য নিয়েছে কি?
হ্যাঁ, বাইরে লাগাবার জন্য।
হ্যাঁ?
বাইরে লাগাবার জন্য।
হ্যাঁ, অনেক রসিক বলে যে সন্তোষ মাহাতো কাড়া বাইর করায় নাই, গাঁয়ে রাজা, গাঁয়ে লাগায়। মানে ওই জন্য আপনার সঙ্গে যে দর্শক গিলা আপনার থাকে, মানে সঙ্গে ওদেরও তো একটা ইন্টারেস্ট থাকে যে কাড়া লাগাতে লেগেছি। হ্যাঁ, ওই জন্য আর কি। যাই হোক।
এটা বাইরে লাগাবার জন্যই লিয়া হয়েছে।
লিয়া হয়েছে।
আর গাঁয়েও লাগা হোক।
না তো প্রথমে ওই গ্রামে লাগাবে না বাইর করাবে নতুন কাড়াটা?
কালী পূজায় মেলাটা করার পরে যদি কোনো রসিক বলে যে আমার কাড়া ওই বয়সের কাড়ার সঙ্গে চান্স দিব, তাহলে লাগা হবে। আর নাই তো এখন দেখো বয়সটাটুকু না হলে ওই বয়সের সঙ্গে তো লাগা ঠিক হবে কি না?
যেমন বয়স সেই বয়সে যদি কেউ বলে যে আমি অত প্রাইজেই আড়ছি, তা আমার ঠিক না, তাহলে তখন লেগা যাবে।
লেগা যাবে।
নয়তো এমনিভাবে এখন কাড়াটা এক বছর নাই বার করা যাবে।
এক বছর নাই যাবে তো গ্রামে হবে কি?
হ্যাঁ, গ্রামে হবে।
গ্রামে হবে কি? ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন টামনা থানার অন্তর্গত মিশিরডি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়ারসিক সন্তোষ মাহাতো, উনি আবার একটা নতুন বয়ার কাড়া নিয়েছে। কারণ ওনার যে আগেকার বয়ার কাড়াটা ওইটা মানে বাইরে লাগতে খুঁজে নাই, তো অনেক রসিকে বা পাবলিকও বলে যে সন্তোষ মাহাতো কাড়া বাইর করে নাই, তো ওই কাড়াটা নিয়েছে, ওই বাইরে লাগাবার জন্যেই উনি কাড়াটা নিয়েছে। তো প্রথমে উনি ওই কার্তিক মাসে যেটা ওই কাঁটা কাড়ার পরের দিন যেটা লড়াইটা হয় সেদিনটা প্রথম লড়াইটা করবে, তারপর উনি কাড়াটা বার করবে। এরপর এই সন্তোষবাবুর যে নতুন কাড়াটা আছে ওটা দেখতে থাকুন। তো নমস্কার। আর ওনার যে এইখানে যে খুঁটা গাড়া আছে, আমরা বলে দিলি হয়তো অনেকে বিশ্বাস করবে না যে গাড়া আছে না নাই, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি।
খোলের কি কভু এই শুভ বুদ্ধি হয়, কুমিরের কি জলে কভু সর্দি হয়, পাগলেতে কিনা কই হে। খোলের কি কভু এই শুভ বুদ্ধি হয়, কুমিরের কি জলে কভু সর্দি হয়, পাগলেতে কিনা কই হে। উপরে স্বরূপ ভিতরেতে কত রূপ, উপরেতে স্বরূপ ভিতরেতে।